সবাই একটু দেখবেন।
প্রচারের সময়সীমা প্রায় অন্তিম লগ্নে, তাই শেষ প্রচারে ঝড় তুললেন তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচনের মধ্যে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার ক্ষেত্রে অন্যতম। হাতে আর মাত্র একদিন, আগামী 10ই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই উপনির্বাচনকে কেন্দ্র করে আজ শেষ দিনের প্রচারে ঝড় তুললেন রানাঘাট দক্ষিণ বিধানসভার কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন সকাল থেকেই ভোট প্রচার শুরু করেন মুকুটমণি। আজ রানাঘাটের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নপাড়া মাসুন্ডা এলাকা থেকে শেষ দিনের ভোট প্রচার শুরু করলেন তিনি। আজ রানাঘাটের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নপাড়া মাসুন্ডা এলাকা থেকে শেষ দিনের ভোট প্রচার শুরু করেন তিনি। আমরা দেখে নেব ডেলি নিউজের পর্দায়।
হ্যালো।
নমস্কার দাদা, ডেলি নিউজের পক্ষ থেকে আমি তানিয়া ঘোষ কথা বলছি আপনার সাথে। সামনেই নদিয়া লোকসভার রানাঘাট বিধানসভার আসন্ন বিধানসভা উপনির্বাচন। আজকে তার অন্তিম লগ্নের ভোট প্রচার শেষ করলেন আপনি। আমাদের দর্শকদের কাছে কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
সমস্ত রানাঘাট দক্ষিণবাসী, আমার প্রিয় পশ্চিমবঙ্গবাসী যারা দেখছেন, আপামর বাঙালি, প্রত্যেককে আমার তরফ থেকে শুভকামনা জানাই। আমাদের গতকাল রথযাত্রা গেছে, তার অভিনন্দন জানাই। সকলকে এই জানাই যে আমরা সকলে মিলে একটা সুস্থ সমাজ, উগ্র ধর্মান্ধতা, উগ্র হিন্দুতে হিন্দুতে বিবাদ, হিন্দুদের মধ্যে বিবাদ, হিন্দু মুসলিমে বিবাদ, হিন্দু খ্রিস্টানে বিবাদ, হিন্দু জৈনে বিবাদ, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে যে নোংরা রাজনীতি ভারতবর্ষটাকে গ্রাস করেছিল, সেখান থেকে আমরা ভারতবর্ষকে মুক্ত করি। বিশেষ করে পশ্চিমবঙ্গের এই রানাঘাট দক্ষিণ বিধানসভা আমরা তৃণমূল কংগ্রেস মমতাময়ী মমতা ব্যানার্জিকে জয়যুক্ত করি, তার মধ্য দিয়ে সর্বধর্ম সমন্বয়, বসুধৈব কুটুম্বকম এবং সকলের যে সার্বিক উন্নয়ন তা সম্ভব হবে।
ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। আপনি জনগণের কাছ থেকে কিরকম সাড়া পেলেন আজ শেষ দিনের প্রচারে?
মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন। 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে আমার প্রিয় উদ্বাস্তু সম্প্রদায়, আমার মতুয়া সম্প্রদায় এবং এলাকার সাধারণ নাগরিকবৃন্দ প্রত্যেকের এই অন্ধ মোহের বেড়াজাল থেকে বেরিয়ে আসার প্রবণতা দেখা দিয়েছে। তারা বুঝেছেন পশ্চিমবঙ্গে বিজেপি একটা বিলুপ্ত প্রায় পার্টিতে পরিণত হচ্ছে। তারা সাধারণ মানুষের উন্নতির জন্য কিছু করে না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে রাস্তায় নামিয়ে, পলিটিক্যাল পার্টিতে নামিয়ে তারা শুধু ভোট চায়, মানুষের উন্নয়নের কথা করে না। তারা শুধুমাত্র নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা পিছিয়ে পড়া অংশের মানুষের কথা ভাবে না, শুধুমাত্র উচ্চবিত্তদের কথা ভাবে। তাই আদানি আম্বানির পার্টিকে একটিও ভোট নয়, সকলে দুহাত তুলে আশীর্বাদ করছেন। মমতা ব্যানার্জির জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মামাটি মানুষের জয় অনিবার্য।
আপনার এত আজকে ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য আমাদের ডেইলি নিউজের পক্ষ থেকে।
আপনাকে এবং সমস্ত সাংবাদিক ভাই বোনেদেরকে আমার তরফ থেকে শুভকামনা জানাই।
ধন্যবাদ দাদা, রাখছি।